আজকে আমরা নবম দশম শ্রেণীর নবম অধ্যায় 9.1 এর আমরা 5 পর্যন্ত করছি, এখন 6 থেকে শুরু করব। কিন্তু 6 নাম্বার থেকে 20 পর্যন্ত অঙ্ক প্রমাণ করতে বলছে আর কি। 6 থেকে 20 পর্যন্ত অঙ্ক আমাদের প্রমাণ করতে বলছে। 6 নাম্বার অঙ্কটা আমরা করি। আমরা 6 নাম্বার অঙ্ক ক, দেখো এখানে 6-এর ক, 6-এর ক কি লিখছে এখানে? 1 ডিভাইডেড বাই sec square এ, এটা প্রমাণ, এটা sec square A plus 1 divided by cos square A সমান 1। এটা আমাদের প্রমাণ করতে বলছে। 6 থেকে 20 পর্যন্ত অঙ্ক আমাদের প্রমাণ করতে হবে আর কি। 6 থেকে 20 এই সমান চিহ্নের এই পারে এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে বাম পক্ষটা দেখো, বাম পক্ষ আমরা লিখবো এখানে বাম পক্ষ, বাম পক্ষ 1 divided by sec A sec square A plus 1 divided by cos square A সমান, আমরা এইভাবে লিখতে পারি এইভাবে দেখো, এইভাবে sec A এর উপর whole square plus 1 divided by cosec A এর উপর হোল স্কোয়ার লিখতে পারি আমরা। তো 1 ডিভাইডেড বাই sec A সমান কি? 1 ডিভাইডেড বাই sec A সমান cos, cos square আছে, স্কোয়ার দিলাম a, 1 divide by cosec সমান sin, sin square আছে, স্কোয়ার দিলাম a, তাহলে sin square A plus cos square A। এটা সাজিয়ে লেখো, আরো তোমাদের বোঝার সুবিধার জন্য এটা না লিখলেও হবে। cos square a সমান এটা 1। এই লাইনের পরে এই লাইনের পরে এই লাইন তুমি অবশ্যই লিখতে পারবা, এটা সমান আমরা ডান পক্ষ লিখব। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এই 6 নাম্বার অঙ্ক শেষ হলো। এখন আমরা 6-এর খ নাম্বার করব। 6 থেকে 20 পর্যন্ত অঙ্ক প্রমাণ আছে। 6-এর ক করাইছি আমরা, এখন আমরা 6-এর খ করাবো। আমরা নবম দশম শ্রেণীর নবম অধ্যায়ের 9.1 এর 6 নাম্বার থেকে 20 পর্যন্ত অঙ্ক প্রমাণ করতে বলছে। 6-এর ক নাম্বার অঙ্ক আমরা করাইছি, এখন 6-এর খ নাম্বার অঙ্ক করাবো। 6-এর খ নাম্বার অঙ্ক ভালো করে দেখো যে আমরা এখানে যদি লিখি যে বাম পক্ষ বাম পক্ষ সমান 1 by cos square A minus 1 divide by cot square A। এটা সরাসরি করতে পারি, 1 divide by cos, cos সমান sec, sec square আছে square A, 1 divide by cot square সমান কি tan square A সমান 1 লিখতে পারি। এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি দেখো, এটা ডান পক্ষ এভাবে লিখতে পারি, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। কিন্তু বিকল্পভাবেও আমরা করতে পারি, বিকল্প পদ্ধতিতে করতে পারি, এইভাবে করতে পারি। বিকল্প পদ্ধতি দেখো, এখানে বিকল্প পদ্ধতি বাম পক্ষ সমান 1 বাই cos square A বিয়োগ 1 divided by cot square A। তাহলে এইভাবে লিখতে পারি 1 divide by cos square A বিয়োগ 1 divided by cot A সমান কি cos A divided by sin A, কিন্তু স্কোয়ার থাকার জন্য এখানে একটা স্কোয়ার, এখানে একটা square. 1 divided by cos square A বিয়োগ, এটা উল্টিয়ে যায়, 1 ভাগ হলে এটা উল্টিয়ে যাবে, এটা sin square এখানে হবে ডিভাইডেড বাই cos square হবে, সমান লসাগু করো cos square A R cos square A, এখানে cos square A হবে, এটা দিয়ে এটাকে ভাগ করলে 1, 1 দিয়ে 1 কে করলে গুণ করলে 1 বিয়োগ এটা দিয়ে এটাকে ভাগ করলে 1, 1 দিয়ে sin স্কোয়ারকে করলে sin square 1। এরই পরের লাইন 1 মাইনাস sin square এ সমান cos square A divided by cos square A সমান, এটা দিয়ে একই রকম সংখ্যা হলে cos square A দিয়ে cos square A কে ভাগ করলে 1, একই সংখ্যা দিয়ে একই রকম সংখ্যাকে ভাগ করলে 1 হয়। তাহলে এটা ডান পক্ষ। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে তোমাদের যদি এটা মনে চায়, এই পদ্ধতি যদি তোমরা ভালো বুঝতে পারো তাহলে এইভাবে করবা, আর যদি তোমরা বিকল্প পদ্ধতি ভালো বুঝতে পারো তাহলে বিকল্প পদ্ধতিতে তোমরা করবা আর কি। তাহলে 6-এর খ নাম্বার আমাদের এখানেই শেষ হয়ে গেল।
আমরা 9.1 প্রশ্নমালার 6-এর খ পর্যন্ত করছি, আমরা 6-এর গ নাম্বার অঙ্ক করব। এবং এই প্রশ্নমালার একটা বৈশিষ্ট্য হচ্ছে 6 থেকে 20 পর্যন্ত অঙ্ক প্রমাণ করতে বলছে আর কি। তা আমরা প্রমাণ করব এখন 6 থেকে 6-এর গ নাম্বার। তাহলে এখানে দেখো সমান চিহ্নের এই পারে এটা বাম পক্ষ আর এটা ডান পক্ষ। তাহলে বাম পক্ষ লেখো, এখানে বাম পক্ষ সমান 1 divided by sin square a বিয়োগ 1 divided by tan square a। তাহলে আমরা সরাসরি করতে পারি 1 বাই sin square a সমান কি cosec square a, cosec square a 1 divide by sin a সমান cosec a R square থাকার জন্য square, 1 by tan square a সমান কি cot square a। তো cosec square a minus cot square a সমান 1, এটাই ডান পক্ষ। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, এখানে লিখব প্রমাণিত। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে আর একটা বিকল্প পদ্ধতিতেও করতে পারবো আমরা, কিন্তু আমরা বিকল্প পদ্ধতি করতে গেলে আমাদের সময় অনেক লাগতেছে। বিকল্প পদ্ধতি তোমাদের যেটা যে পদ্ধতি তোমাদের কাছে সহজ মনে হবে তোমরা সেই পদ্ধতিতে অঙ্কগুলো করবে, কিন্তু করতে হবে তোমাদের অঙ্ক যেই পদ্ধতি সহজ মনে হবে। আবার বাম পক্ষ লিখলাম আমরা, বাম পক্ষ লিখলাম 1 divided by sin square a, sin square a বিয়োগ 1 divided by tan square a, 1 divided by sin square a minus 1 divided by tan a। Tan a সমান কি আমরা জানি sin a divided by cos a, কিন্তু স্কোয়ার থাকার জন্য আমরা লিখব sin square a divided by cos square a। তাহলে 1 by sin square a বিয়োগ, এটা উল্টিয়ে যাবে 1 ভাগ এটা, এটা উল্টিয়ে যাবে, উপরে যাবে cos square a divided by sin square a। এরই পরের লাইন লসাগু করো, আমরা লসাগু করব sin square a, sin square a লসাগু করলে sin square a, এটা দিয়ে এটাকে ভাগ করলে 1, 1 দিয়ে 1 কে গুণ করলে 1 বিয়োগ, এটা দিয়ে এটাকে ভাগ করলে 1, 1 দিয়ে cos square কে গুণ করলে cos square a সমান sin square a 1 minus cos square a সমান sin square a। sin square a দিয়ে sin square a কে ভাগ যদি করি তাহলে 1 হয়, তাহলে এই 1 চলে আসছে। আমরা এখানে লিখতে পারি ডান পক্ষ, ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে 6-এর গ নাম্বার অঙ্ক আমাদের।